আমার মাহেন মিশন চলে যাচ্ছে স্কুলে। আব্বু পরীক্ষা ভালো করে দিও, হ্যাঁ। ওয়ালাইকুম সালাম। ফিয়ামানিল্লাহ বাবা। আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু সকাল থেকে প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা ছিল। তো যাই হোক, মানে এখন প্রায় বাজে 12টার বেশি হবে মনে হয়। ঘুম থেকে উঠছে 11টার দিকে, আমার খালা আসছে 11:30টার দিকে। এই হলো অবস্থা। উঠে দেখি প্রচন্ড মাথা ব্যথা। পরে আমার একটা পুরানো খালা ছিল, তাকে ফোন দিলাম, সে এসে মাথায় সুন্দর করে তেল টেল দিয়ে চলে গেছে। মাই গড, এটা আবার আটকায় ফেলছে কেন খালা? তো যাই হোক, খালাকে দিয়ে টুকিটাকি কাজ, মানে টুকিটাকি না, বাসার কাজ মোটামুটি শেষ। আজকে রান্নার ঝামেলা কম, কিন্তু ইফতারের ঝামেলাটা বেশ খানিকটা রয়ে গেছে। ইফতারে কি কি যেন ছেলেরা সব বললো। তো যাই হোক, সেগুলো নিয়ে একটু এখন নাড়াচাড়া দিই। আর এই যে বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, যারা দিনমজুর কাজ করে না, রোজা থাকবে, তাদের জন্য আজকের দিনটা বেশ কষ্টই মনে হয় হবে। আর আমার ছেলেদের যেহেতু এক্সাম চলতেছে, ওদের তো যেতেই হবে, ওদেরও কষ্ট হয়ে যাবে। ওরা আবার খুবই পাজি, দুই ভাইয়ের এক ভাইও রিক্সায় বা অটোতে আসে না, হেঁটে চলে আসে। এই যে ঘর মুছে দিচ্ছে খালা, চেয়ারটাও উপরে উঠায় রাখছে। এই নিয়মগুলো আমি বের করছি, এখন এই নিয়মে মাই গড আমিও লটকায় যাই প্রত্যেকদিন। খালারা উঠায় রেখে যায় আর আমি নামায় নামায় রাখি। আর হলো আজকে অনেক এলোমেলো কাজ আছে। এলোমেলো কাজ মানে এই যে জায়গাগুলো খালা থালা বাসন মেজে দিয়ে গেছে, এগুলো তো জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। এই যে চিনিগুলো সব বয়ামে বয়ামে ঢালতে হবে, মানে সব খালি হয়ে গেছে প্রায়। আর এখানে আছে হলো এই যে আমার আদা, আদা একদম খালা কেটে দিয়ে গেছিল, এখন এই পুরো আদাটা ব্লেন্ডার করতে হবে। তারপরে যেখানে আছে রসুন এক বক্স, এই জন্য একটা এখানে খালা রেখে গেছে। খালা তো আর গোছায় যেতে পারে না, এটাই সমস্যা, মানে সব পারলেও গোছাতে পারে না। এই যে রসুন কেটে একদম ঝরঝরা হয়ে গেছে, রাতে বের করে রাখছিলাম, এগুলো এখন সব ব্লেন্ডার করতে হবে। এই তো ভাবলাম যে চিনিটা আগে ঢালি, চিনি অনেক জমা হয়ে গেছে, শেষ না করলে যেমন দলা দলা হয়ে যাবে। চিনিটা ঢালবো, তারপরে ভাবতেছি যে ব্লেন্ডারে মানে আদা রসুনটা আমি লাইট দেই না, এই কারণে বেশ খানিকটা আরো রিফ্লেকশনে মানে আসতেছে, অন্ধকার লাগতেছে। উফ, তো ভাবতেছি যে তাহলে কি ব্যাপার, পাখি আসলো নাকি? আমার রান্নাঘরে আবার পাখি খুব ঝামেলা করে না, কিসের যেন একটা শব্দ হলো। কি বলি, 12:45 বাজে, 12:30 মানে পুরো 12:45 বেজে গেছে। আহারে, এখনই পড়ে যেত। তো যাই হোক, এই যে ব্লেন্ডার বের করে ফেলছি। এখন এই ব্লেন্ডারে আমার আদা রসুন সব, আদা ফ্রিজে আনা পরিমাণ রয়েছে, বাট রসুন শেষ হয়ে গেছে। এখন ভাবতেছি যে না করে ফেলি, অলসতা করে আর বসে থেকে লাভ নাই, করতে যেহেতু হবেই। আজকে না করলে চলতো, কিন্তু যেহেতু বের করে রাখছি কাজে করে ফেলারই ভালো। কোন দিকে যে ক্লিয়ার আসে বোঝা যায় না, করে ফেলাই ভালো। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দিই। এখন সকাল না, দুপুর হয়ে গেছে, দুপুরটা শুরু করে দিই।
তো ভাবলাম যে সকাল সকাল বাটনাগুলো না হয় শেষ করে নেই, তাহলে কাজগুলো আগায়া যাবে। ফ্রিজে এনাফ পরিমাণে আদা বাটাটা রয়ে গেছে, বাট রসুন বাটাটা একটু বেশি লাগে তো এই কারণে শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে করে ফেলি। আর মনে মনে ভাবতেছি যে আসলে সংসার সাগরে যে পর্যন্ত মানুষের সেন্স থাকে সে পর্যন্ত মনে হয় কাজ আর দায়িত্ব কোনোটাই শেষ হয় না। একটার পর একটা, একটার পর একটা লেগেই থাকে, লেগেই থাকে। আর মার কথা ভাবতেছি যে মা কীভাবে এত কিছু ম্যানেজ করছে বা এখনও করে। ইরে বাপরে বাপ, আমার চেয়ে কিন্তু আমার আম্মা আরও বেশি অ্যাক্টিভ সব ব্যাপারে। তো যাই হোক, এই যে আমি দেখাচ্ছি, এটা হলো আমি আদা যে করতেছি, আদা কিন্তু আমার একদম চোচা সহ, মানে চোচা ছাড়া না। অনেকে আছে না যে চোচা ফেলে দিয়ে আদাটা ইয়া করে, আমি রিসেন্ট 2-1 মাস হলো সেটা আর ফেলতেছি না, একদম এভাবেই দেখি যে না, আমার একটা আন্টি যে আমি যার ব্লগটা দেখি উনি এভাবেই করে, আমিও করি, দেখি যে না এতে সুবিধাই হয়, অসুবিধা হয় না, তো আমিও সেভাবেই করতেছি। তো যেভাবে মানে আদা রসুনটা এমন পরিমাণে নিছি যাতে রোজার মধ্যে আর এই ঝামেলাটা না থাকে, রোজা বা ঈদ পার হয়ে যায় ইনশাল্লাহ, এর মধ্যে সব শেষ হয়ে যাবে। তো এই যে আমার রেডি হয়ে গেল প্রায় 1 মাসের বাটনা সব। রসুনগুলো একদম সুন্দর হয়েছে। আর এই যে আদাগুলো কিন্তু আমি আইসক্রিমের ইয়াতে রাখছি, এটা পরে আবার কিউব করে করে উঠায় ফেলবো, কারণ আদাটা ফ্রিজে মানে ভুলে যদি ডিপে থাকে সেটা বের করলে সহজে ছাড়তে চায় না। রসুনটা তাও একটু মানে ছুরি দিয়ে ইয়া করলে নরম হয়ে যায়, এর জন্য আবার একটু আইসক্রিমের ইয়াতে রাখলাম। তো এটা একটু পরে আবার ঢেলে ফেলবো ভাবছি। তো যাই হোক, একটা প্যারা মাথার ভিতর থেকে চলে গেল। আমার কাছে না কোনো কিছু মানে ফ্রিজে খালি হলে মনে হয় যে মনের মধ্যে ছটফট করতে থাকে যে আল্লাহ কখন আবার কোন দিক দিয়ে কে আসবে, তখন আবার এটা থাকবে না। তো বাসায় অনেক ফালুদা জমা হয়ে গেছে বাজারের সাথে আসতে আসতে। তো ভাবলাম যে আজকে একটু ফালুদা রান্না করি, কিন্তু দুঃখের বিষয় ফালুদাটা একটু মনে হয় বেশি দিনে বাসায় ছিল, মানে ইয়া হয়ে গেল, এটা মনে হয় একটু মানে দুধটা ফেটে গেল। তো যাই হোক, চিন্তা করতেছি যে এটা নিব না ফেলে দিব, আবার নতুন করে নেই। আর এই যে বাইরে আজকে একদম রোদ, যারা দিনমজুর কাজ করে তাদের জন্য কিন্তু বেশ কষ্ট হয়ে যাবে, মানে বেশ কষ্ট হয়ে যাবে। রোদ আজকে একদম আমার রান্নাঘর ভেদ করে মানে ভিতরে চলে আসতেছে। আর সাথে একটু ছোলা নিলাম, ছোলা জাস্ট মাহিন একদমই টাচ করে না, আমি ওর বাবা আর মিশন একটু যতখানি না করি তাই। তো ভাবলাম যে অল্প করেই নিয়ে নিই, ওর বাবা আজকে ইফতার করবে কিনা ঠিক নাই। আর এই মানে কোনো কিছু না ঠিকঠাক মতো কেউ খেতে চায় না, এর জন্য আমার কোনো কিছু করতে ইচ্ছা করে না। মানুষের বাসায় দেখি যে কত সুন্দর করে সব খেয়ে ফেলে, আল্লাহ যা বাঁচে তাই খেয়ে ফেলে, মানে কি অবস্থা। আর আমার বাসায় মানে সবাইকে মানে তেলায় তেলায় খাওয়াতে হয়। এই ওর বাবাকে তো মনে হয় একবার খাওয়ার কথা পাঁচবার বলতে হয়। বড় ছেলেও একই রকম, খালি একটু মাহিন ওর ইচ্ছা মতো দেখা যায় ক্ষুধা লাগলে বা কোনো কিছু লাগলে সে তার মতো করে নিয়ে নেয় বা আমাকে বলে যে আম্মু এটা লাগবে। তো যাই হোক, ছোলার কালারটা কিন্তু সুন্দর আসছে। আর আমি ছোলাতে মশলাটা খুব কম ব্যবহার করি, খুব কম, মানে যতটুকু না দিলেই না। অনেকে আছে যে আবার যে ঘূর্ণি ব্যবহার করে, আবার কি যেন বলে আলুটা আর একটু বেশি করে, আমি আবার অতটা করি না।
তো যাই হোক, স্কিপ করে চলে আসলাম একদম বিকালবেলা। আজকে আমার বড় ছেলের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। সে কেন যেন ঠান্ডা লাগলে লুডুসের কথা বলে, এটা তার আগে থেকেই মানে একটা মেনিয়া মনে হয়। তা আজকেও দেখে বলতেছে বারবার, আম্মু লুডুস রান্না করবা। তো যেহেতু রোজা রাখে, পরীক্ষা দিচ্ছে, ছেলেদের অনেক কষ্টই হচ্ছে। তো ভাবলাম যে থাক, ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে গেলাম, নামাজ শেষ করে চলে আসলাম রান্নাঘরে, যে না লুডুসটা যেহেতু বারবার বলতেছে তাহলে না হয় রান্না করে দেই। আর এই যে পাশের চুলায় আবার একটু ইয়াটা দিয়ে দিলাম, বড়াটা দিয়ে দিলাম, যে পাশের চুলায় বড়া হোক আর এই চুলায় আমি লুডুসটা দিয়ে দিই। আজকে যদিও চিকেনটা কিমা করা নাই, আমি সাধারণত লুডুসটা থাকলে মানে চিকেনটা যদি কিমা করা থাকে তাহলে একটু ভালো হয়। তো যাই হোক, বড়াগুলো একটু মোটা মোটা করে দিয়ে দিলাম। মিশন আবার বড়া দুই একটা রাখলে বা থাকলে ভাত খেতে পছন্দ করে, তো এর জন্য এই যে দিয়ে দিচ্ছি। আর আম্মার কথা খুব মনে পড়তেছে যে আম্মা যদি কয়েকটা দিন এসে থেকে যেতে পারতো। আম্মাও যে ঠিকঠাক মতো আসতে পারে না, মিশনও নানি নানি করে অস্থির হয়ে আছে এরকম। তো যাই হোক, একটু পরে কথা বলবো। আজকে সকাল থেকে মার সাথে না কথা বলা হয়নি কেন জানো, মানে সময় পেলাম না, নাকি বারবার ফোন দিব দিব করে দেওয়া হলো না, বুঝতে পারলাম না। তো যাই হোক, এই যে আমি নুডলসের মশলাগুলো কিন্তু তেমন কিছু না, এখানে জাস্ট দুইটা ডিম, আর এখানে আছে হলো সসেস, আর সাথে হলো কি কি দিছি ভুলেই গেছি, একটু টমেটো সস আর একটু দিলাম কি সয়া সস, এই তো হাবি জাবি যায় অ্যাজ ইউজুয়াল। আমি কিন্তু ওই যে সবসময় বলি জগৎ বিখ্যাত রাঁধুনি না, আমি আমার মতো করে কোনো রকম করে জাস্ট করি। আমার ছেলেরা যদি বলে আম্মু পারফেক্ট, আমি একদম আহ্লাদে আটখানা। এই ছেলেরা যদি ঠিক থাকে, ছেলের বাবা যদি বলে ঠিক আছে, তাহলে আর আমার কোনো ব্যাপার না, আমি একদম পঙ্খিরাজের মতো উড়ে বেড়াতে পারি। আর ওদের কোনো কিছু খারাপ লাগলে তখন মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ঝালটা মনে হয় একটু বেশিই হবে, কাঁচামরিচটা বেশিই দিয়ে ফেলছি। এই যে লুডুসটা ঢেলে দিলাম। আজকে লুডুসে আমার তেল দেওয়ার কথা মনে ছিল না, লুডুসটা বেশ দলা দলা হয়ে গেছে। ব্যাপার না, এখন আমি হাত দিয়ে ছাড়াই দিব, ছেড়ে যাবে। আর আমার ছেলেরা ম্যাগির লুডুসটাই বেশি পছন্দ করে অন্য লুডুসের চেয়ে, তো সেটা ভাবলাম যে সেটাই রান্না করে। আর মার কথা বলতেছিলাম যে আজকে সারাদিন আম্মার সাথে কথা বলি নাই, মনের মধ্যে খসখস করতেছে যে কী ব্যাপার, আমি তো সারাদিন আজকে আম্মার সাথে কথা বললাম না, মানে বারবার এটা মনে হচ্ছে। তো যাই হোক, লুডুসটা রান্না শেষ করেই আবার ইফতারটাও তাড়াতাড়ি টেবিলে দিয়ে দেবো। সময় খুব একটা যা আছে তা কিন্তু না, 5:30টার মতো প্রায় বেজেই গেছে। আর ক্যামেরা এক হাত দিয়ে ধরে এক হাত দিয়ে নাড়াচাড়া করা একদম জুলুম হয়ে যায়, কারণ আমার এখানে হ্যাং করার খুব একটা আছে নাই তা না, কিন্তু একটু কষ্টসাধ্য। তো যাই হোক, এর জন্য আর করা হয় না। তো লুডুসটা হয়ে গেছে, ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। রোজার দিনে নুডলস খেতে কেমন লাগবে আমার এটা এক্সপিরিয়েন্স নাই, আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে জানায়েন। আমার মনে হচ্ছে ভাল লাগবে না, কিন্তু বাচ্চাদের টেস্ট আর মানে বড়দের টেস্ট তো একরকম না, বাচ্চা তো বাচ্চাই, তাই না? এই আর আজকে আমার বড়াগুলো কেমন যেন একটু সেরা বেড়া হলো। তো যাই হোক, এই যে আমি আর মা ছেলে মিলে আমরা ইফতার রেডি করতেছি, প্রতিদিনই তাই করি। শরবতের দায়িত্ব যারা থাকে মিশনের, আর আদার্স সব কিছু এনে টেনে দেওয়ার দায়িত্ব থাকে মাহিনের, কাপড় চোপড় তোলার দায়িত্ব থাকে মাহিনের। বাসায় আমরা সব কিছু কিন্তু শিডিউল মেনটেন করে এভাবেই করি। তার মধ্যে যদি কোনো কিছুতে আমি একটু বেশি সিক হয়ে পড়ি, তখন আবার ওরা দেখা যায় যে সব কিছু ম্যানেজ করতে পারে মাশাআল্লাহ, তাতে খুব একটা সমস্যা হয় না। তো যাই হোক, আজকে এখন ওর বাবা ফোন দিয়ে বললো যে তোমরা ইফতার করে নিও, আমার আসতে বেশ খানিকটা দেরি হবে। আর কি করার, কিছু করার নাই। আর বড় ছেলের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, আমি কিন্তু একটু ভিডিওতে বকাও দিচ্ছি, আমার যে কথা বলা দেখা যাচ্ছে সেটা ওকে বকা দিচ্ছি যে তোমার এত ঘন ঘন ঠান্ডা লাগে কিসের জন্য, মানে ঠান্ডা লাগে আবার ঠান্ডা সারতে না সারতে আবার পুনরায় ঠান্ডা লাগে। এর কারণ হলো তার গোসলটা সে এক সময় করে না এটা। আর এই টিনেজার বাচ্চাদের নিয়ে না এক সমস্যা, মানে না এদেরকে মারা যায়, না ঠিক মতো বকা দেওয়া যায়, কিচ্ছু করা যায় না। মাহিনকে আবার এখনও সব কিছুই করা যায়, অসুবিধা হয় না এরকম। কথা বলতে বলতে না টায়ার্ড হয়ে গেছি। রোজার দিন আজকে আমার রোজা লেগে গেছে, আর মাথা ভর্তি তেল, আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল সকালবেলা। আর আমি মনে মনে ভাবতেছিলাম যে খালার কথা, দেখি ওই খালা এসে হাজির। জীবনে মানে কাকতালীয়ভাবে যে এভাবে কোনো কিছু ঘটে যায়, আসলে আল্লাহ মনে হয় মন থেকে কিছু চাইলে সেটা মনে হয় না করে না, বা মন থেকে কিছু চাইলে সেটা আসলে পাওয়া যায়।
এই যে আমার মিশন মাহিন বসে গেছে ইফতার নিয়ে।
এই তো যাই হোক, এই যে মাহিন বসে গেছে, মিশনও বসে গেছে।
আজকে ওর বাবা ইফতার বাইরে করবে। তো যাই হোক, আমাদের আজকের ইফতার হলো মানে সব কিছু মিশনের পছন্দের হয়েছে।
মাহিনের অ্যাজ ইউজুয়াল মন খারাপ যে বাবা আসে নাই, কিছু করার নাই। ওর বাবা বললো ঝটপট ইফতার করে নাও, আমি যেখানে আছি সেখান থেকে আসতে অনেকটা সময় লেগে যাবে।
ফালুদা আছে, লুডুস, সাথে বুট বড়া, মুড়ি বুন্দি তো অ্যাজ ইউজুয়াল থাকবেই, সাথে শরবত। তো যাই হোক, মাহিনের প্রতিদিনের মতো মন খারাপ, মাহিন আজকেও বলতেছে বাবা বাইরে।
তো যাই হোক, এই যে <laughs> মাহিনের কথা বলতেছি দেখে মাহিন হাসতেছে।
তো যাই হোক, এই হলো আমাদের আজকের ইফতার।
তো সেটা শেষে আমি আসলাম হলো একটু বেগুন ভর্তা করতে। এই যে আমি কিন্তু এভাবে বেগুন ভর্তা করি, বেগুন চাক ভাজি করে, চাক ভাজি কিন্তু করে রাখছিলাম অ্যাজ ইউজুয়াল, চাক ভাজি করে এই যে এভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু সরিষার তেল দিয়ে যেভাবে করতে হয়, আপনারা যারা উত্তরবঙ্গের মানুষ তারা এভাবে করে দেখবেন। আমি আবারও বলি, আগে চাক ভাজি করবেন, চাক আমি কিন্তু আমার ছেলেকে দিয়ে টেস্ট করাচ্ছি লবণ হয়েছে কিনা। চাক ভাজি করার পরে পেঁয়াজ কাঁচামরিচ ডলে যেভাবে ভর্তার মতো করে করে একটু সরিষার তেল দিবেন, লবণ দিবেন যতটুকু লাগবে, দিয়ে উঠায় ফেলবেন। দেখবেন টেস্টটা অনেক বেশি। রোজা থাকার পরে এই ভর্তা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, সাথে যদি গরুর গোশ আর ডিম ভাজি থাকে। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Asharangan এর সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।